আলাদা আলাদাভাবে কোনো সময় সম্মিলিতভাবে তারা জাতীয় পার্টির কবর রচনা করার ঘোষণা দিয়েছিলেন। তবে আল্লাহর রহমতে জনগণের ভালোবাসার কারণে, বিশেষ করে রংপুরের মানুষ যেভাবে তাদের নিজের সন্তানকে আগলে রেখেছিল, তার জন্য এটা কখনোই সম্ভব হয় নাই।
সাম্প্রদায়িক কাঠামো সমাজ হবে, যে এগুলো কথা তারা বলেছে, সেই জন্য আমি ভয় করি যে তারা যে, আমি জানি না বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ ওনারা হয়তো আমার চেয়ে ভালো বুঝে।
বারে বারেই জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, আবার জাতীয় পার্টি নতুন উদ্যমে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত কেউ জাতীয় পার্টিকে সেভাবে দমন করতে পারে নাই। অনেক ধমক, অনেক হুমকি, অনেক কিছু দেওয়া হয়েছে। জুলুম ষড়যন্ত্র চলছে, চলবে, এটা আমরা জানি। ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, আমরা সেই বাধা অতিক্রম করেই এগিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমরা সামনেই এগিয়ে যাচ্ছি।
হিসাবে ঠিক আছে, দেশের জনগণ বললে যাক যে ধ্বংস হোক, এটা তো উনি তো নাগরিক।
আমরা এখনও মাঠে আছি, মাঠে থাকতে চাই। আমরা থাকার কারণে আমরা পরিষ্কারভাবে এই নির্বাচন কি হচ্ছে, কখন হচ্ছে, কীভাবে হচ্ছে, এগুলো তুলে ধরার সুযোগ পাচ্ছি, দেখার সুযোগ পাচ্ছি। এগুলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যতে আমাদের দেশের মানুষের জন্য এটা একটা বড় ধরনের দলিল হয়ে থাকবে যে এই নির্বাচন কিভাবে হচ্ছে, কতটুকু নিয়মকানুন মেনে করা হয়েছে, কতটুকু অনিয়ম হয়েছে, কতটুকু এখানে সংঘর্ষ হয়েছে, কতটুকু পরিস্থিতি কী ছিল, এগুলো আমরা তুলে ধরব।